মুহূর্তে নজর রাখতেই হচ্ছে অগ্নিগর্ভ nandigram. এতক্ষণ যে ছবি দেখাচ্ছিলাম, প্রত্যেকটা আপডেট আমরা তুলে ধরবো আপনাদের সামনে। BJP কর্মী খুনের ঘটনার সেই খুনে অগ্নিগর্ভ হয়ে উঠেছে nandigram. নজর রাখার চেষ্টা করেছি ইতিমধ্যেই। তৃণমূলের বিরুদ্ধে পিটিয়ে খুনের অভিযোগ, BJPর গোষ্ঠীদ্বন্দ্ব বলে পাল্টা অভিযোগ করছে তৃণমূল, কিন্তু একের পর এক দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা। ছবি দেখাচ্ছি আপনাদের কিভাবে এই আগুন ঘটলো। সোনাচূড়ার মনসা বাজার একেবারে পুড়ে ছাই হয়ে গিয়েছে। Nandigramএ ভোট রয়েছে শনিবার, কিন্তু সেই শনিবার ভোটের আগে আজকের এই ছবি, কেন এই ছবি, কিভাবে এই ঘটনা ঘটলো, কেন এই পরিস্থিতি তৈরি হলো, একের পর এক ছবি আপনারা দেখছেন। দাউ দাউ করে আগুন জ্বলছে, আগুনের লেলিহান শিখা ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা। একের পর এক দোকান পুড়ে যাওয়া, কত মানুষের ক্ষতি, সব থেকে বড় প্রশ্ন এই জায়গাতেই, কেন এই পরিস্থিতি তৈরি হলো শনিবার ভোট আর তার আগে কেন এই ছবি? আর এই ঘটনার পর পুলিশ পৌঁছয় ঘটনাস্থলে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ, র্যাব বাহিনী, পুলিশ লাঠি চার্জ করে এই বিক্ষোভ হটানোর জন্য লাঠি চার্জ করতে বাধ্য হয় পুলিশ। আর অশান্তি রুখতে গোটা nandigram জুড়ে ধরপাকড় শুরু হয় এবং এরিয়া ডমিনেশনে কেন্দ্রীয় বাহিনী, ছবি আপনাদের দেখাচ্ছি, মূলত এরিয়া ডমিনেশনের দিকেই নজর দেওয়া হচ্ছে। এরিয়া ডমিনেশন কেন্দ্রীয় বাহিনীর এবং অশান্তি রুখতে গোটা nandigram জুড়ে ব্যাপক ধরপাকড়। শনিবার ভোট রয়েছে এই nandigram, সেখানেও শনিবার ভোট রয়েছে। আর শনিবার ভোটের আগে উত্তপ্ত পরিস্থিতি আজ, রীতিমতো আগুন, ভাঙচুর সোনাচূড়ার মনসা বাজার। কেন এই পরিস্থিতি তৈরি হলো? বহু মানুষের ক্ষতি, একের পর এক দোকান পুড়ে যাওয়া। কি ছিল সেই দোকানে, কি বিক্রি হতো? খাবারের দোকান হতে পারে, জামা কাপড়ের দোকান হতে পারে, আরো নানা দোকান থাকতে পারে। মানুষের রুটি রুজি নির্ভর করছে এই দোকানগুলোর ওপর। সেখান যাদের আজকে এই পরিণতি, এই পরিস্থিতি তৈরি হলো, নজর রাখার চেষ্টা করব।
একদমই বেশ দুজনকে এখানে গ্রেফতার করে নিয়েছিল, যদিও এরা তৃণমূল কর্মী।
বিশ্বজিৎ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। বিশ্বজিৎ, এই মুহূর্তে তুমি একেবারে গ্রাউন্ড জিরোয় রয়েছো, ঘটনাস্থলে রয়েছো। আমি তোমার কাছ থেকে জানতে চাইবো কি কি জানা যাচ্ছে, কি পরিস্থিতি, কেন এই অবস্থা তৈরি হলো, কে বা কারা এই আগুন লাগালো, কি অভিযোগ?
একদমই গতকাল রাত থেকে যে পরিস্থিতি আমরা একবার দেখাবো যে কান্নার আকুলে যেই আত্মীয়, যার আত্মীয় মারা গেছেন তার কান্নার ছবি আমরা দেখাবো যে একেবারে যে এই যে গ্রাউন্ড জিরো অর্থাৎ Nandigramের যে মনসা বাজার এবং সেই মনসা বাজারের কাছেই খুন হয়েছিলেন, সেখানে এই হয়েছিল। আমরা সেই কান্নার ছবির পাশাপাশি আমরা দেখাবো যে এই যে ঘরগুলো ভাঙচুর হয়েছে, দোকানপাট এখনো আগুন রয়েছে, আগুনের লেলিহান শিখা এই মুহূর্তে, আগুনের লেলিহান শিখা এই মুহূর্তে আমরা দেখাতে পাচ্ছি যে এখনো ধিকি ধিকি আগুন জ্বলছে। সাধারণ মানুষের মধ্যে যে ক্ষোভ, সেই ক্ষোভ এবং বিক্ষোভ এবং পাল্টা পথ অবরোধ এবং ভাঙচুর, আগুন, দোকান, কোনো দোকান শুধুমাত্র লেখা রয়েছে ভুসিমাল, তাই চেনা যাচ্ছে যে এই দোকানটা ভুসিমালের ছিল, কিন্তু কার্যত খাবারের দোকান না কাপড়ের দোকান না কিসের দোকান।
একদমই একদমই সেই জিনিসটা আমরা যাব যে আরো একবার ছবি দেখাবো যে আকুতি, যে কান্নার যে আকুতি, সেই আকুতি একবার দেখাবো এবং কেন কেন এই কান্না, আমরা সেই ছবি দেখাবো।
এই nandigram থেকে উনি হয়েছে এক নাম দিয়েছে মা মাটি মানুষ। এ পর্যন্ত যতদিন মন্ত্রী হয়েছে কোনদিন এই ভাঙা বেড়া এসেছে উনি ভদ্রলোক ভদ্র মহিলা।
আমরা একবার কথা বলে নেবো যে এই যে কারা এই যে ভাঙচুর হলো, সকালে অবরোধ হলো, খুন হলো, কারা করেছে এগুলো?
এটা হচ্ছে জনরোষ। এখানে জনরোষ তো আর প্রতিরোধ করা যায় না, আর প্রতিরোধ করা সম্ভব নয়। কোনোদিন তো পুলিশ এসে একবার খোঁজ নেয়।
কিসের জনরোষ?
কালকের একটা মার্ডার হয়ে গেল রাত্রে, আমাদের BJPর একজন প্রার্থী ভোটার, তার জন্য আমাদের খুব মানে মনে দুঃখ।
এগুলো চেনা যাচ্ছে? কোনো দোকান ছিল, কিসের দোকান?
হ্যাঁ, এটা ভুসিমাল দোকান ছিল। এরা জড়িত, এরা কালকের মার্ডারের সঙ্গে জড়িত, তার জন্য এদের ঘর বাড়ি ভাঙচুর করেছে।
কিন্তু চেনা যাচ্ছে না। এরা কারা করেছে? BJP?
এরা কে করেছে এখন তো বোঝা মুশকিল, জনরোষে কিছুই বোঝা যায় না।
তৃণমূল বলছে যে এখানে যারা BJP, পুরনো BJP, নতুন BJP, তাদের মধ্যে নাকি অশান্তি।
BJP আবার নতুন পুরানো কথা থেকে থাকে, BJPর কোনো নতুন নেই, BJPর কোনো পুরনো নেই। ভারতীয় জনতা পার্টি যারা করে তারা সম্পূর্ণ সক্রিয়ভাবে করে, তাদেরকে ঘুষ দিয়ে নিয়ে আসার প্রয়োজন হয় না।
আচ্ছা, এটা পঞ্চায়েত আমাদের তো BJP পঞ্চায়েত হয়, শুধু BJP.
এখানে পঞ্চায়েত আপনাদের এলাকায় ঢুকে মেরে গেল।
পঞ্চায়েত তো আমরা তো আগে তো পঞ্চায়েত ভোটও হয়েছে, Nandigramএ তো জয় যুক্ত হয়েছেন BJP, জানেন আপনারা সবাই।
এই পঞ্চায়েত তো BJPর, কিন্তু সেখানে ঢুকে BJPর লোককে মেরে গেল।
হ্যাঁ, আমরা তো শান্তি শৃঙ্খলাভাবে মিলেমিশেই ছিলাম, যে যা হওয়ার হয়ে গেছে, এখানে মিলেমিশে থাকতে হবে। মিলেমিশে থাকার বদলে তো ভাই ভাই করে তো এখানে শত্রুতা বাদিয়ে চলে গেল।
একদমই। আর এই যে ভাঙচুর হয়েছে, আমরা জানি যে আরো একবার যাবো যে আগামীকাল তো ভোট দিয়ে আগামীকালের পরে পরশুদিন ভোট, তো এই ভোটে ভোট দিতে যাবে লোক, ভয় পাবে না?
হ্যাঁ, ভোট দিতে সবাই যাবে, এখানে না, আর কোনো ভয়ের কারণ নেই।
ভয় পাবে না?
ভয় করা nandigram হচ্ছে, আপনারা একটা জিনিস দেখবেন, আজ থেকে 2007-এ চলে যান, এখানে ভয়ের কোনো কারণ নেই, আর ভয় করার কোনো মানুষ নেই এখানে।
একদমই। অর্থাৎ এই ঘটনা
বিশ্বজিৎ, একেবারে সঙ্গে থাকো, সেই ছবিটা আমরা দেখাচ্ছি ইতিমধ্যে দর্শকদের কি পরিস্থিতি তৈরি হয়েছে। BJP কর্মী খুনের অভিযোগ, এবং আপনাদের জানিয়ে রাখি এই BJP কর্মী খুনের ঘটনায় উত্তপ্ত হয়ে উঠেছে nandigram, সোনাচূড়ার মনসা বাজার। কিন্তু অভিযোগ পাল্টা অভিযোগ রয়েছে, কিন্তু তার মধ্যে এই যে পরিস্থিতি, এই যে ছবিটা আমরা দেখছি, এই ছবি তো সত্যি ভয়াবহ। পর পর দোকান, সেই পর পর দোকানে আগুন, আর এই দোকান যাদের ছিল তাদের ক্ষতির পরিমাণ কত হলো, খালে ফেলে দেওয়া হলো পর পর অটো, সেই ছবি আমরা আপনাদের দেখাচ্ছি।
রাখলাম তো বাড়ির ভিতরে, যখন সকালে এসে শুনি যে এইখানটায় মারামারি হয়েছে, মেরে দিয়েছে একজন আমার ঠাকুমাকে, আমার একদম ডেড হয়ে গেছে। আর আমার কাকু একজন হাসপাতালে অসংখ্য মানে হ্যাঁ ও ভর্তি আছে আইসিতে, এখন অবস্থা খুব জটিল।
আমরা যখন আইসি খালি হাতে দাঁড়ায় আছি, আমার 10 লোক না 12 লোক, আর অনেকের লাঠি ছড়া রড রাত্রে 1:30 2টার সময়।
কিন্তু এই যে অগ্নিকাণ্ডের ঘটনা, অগ্নিগর্ভ পরিস্থিতি Nandigram এ, এখানে একের পর এক দোকানে আগুন লেগে যাওয়া, মানুষ সর্বশান্ত হয়ে যাওয়ার সময় চেষ্টা করেছে যতটা সম্ভব বাঁচানো যায়, যদি এই আগুনের হাত থেকে কিছুটা বাঁচানো যায় নিজেদের মতো করে প্রত্যেকে চেষ্টা করেছে তারা, যাদের আজকে এই ক্ষতি। এবং এই ক্ষতির পরিমাণ কত, সব থেকে বড় প্রশ্ন এটাতেই যে কারা এই কাজ করলো, কাদের বিরুদ্ধে অভিযোগ।
আর এখন যেটুকু সম্বল যাদের বেঁচে আছে সেগুলো তারা নিয়ে যাচ্ছে। সেই ছবিটা একবার দেখাবো যে এই রকম আগুনে পুড়ে তো গেছেই, কিন্তু যাদের এই মুহূর্তে কিছুটা সম্পত্তি রয়েছে তারা নিয়ে যাচ্ছে। এখানে কারা আগুন ধরালো?
বলতে পারছি না গো, আমার এক্ষুনি এসছি।
এখন কি নিয়ে যাচ্ছেন? এটা কিসের দোকান ছিল?
একটা মিষ্টি দোকান ছিল, মাল নিয়ে যাচ্ছি।
একদমই সেই দোকানে যারা কিছুটা বেঁচে আছে সেই বেঁচে থাকা জিনিস তারা নিয়ে চলে যাচ্ছেন, প্রাণ হাতে করে তারা চলে যাচ্ছেন। সেই বাজারের পাশেই যে খাল রয়েছে, একবার সেই খালের ছবিটা একবার দেখাতে বলবো যে শুধুমাত্র এই যে দোকান পুড়িয়ে দেওয়া হয়েছে এমনটা নয়, টোটো চালিয়ে যারা টোটো চালিয়ে খান তাদের টোটো পর্যন্ত এই জলে ফেলে দেওয়া হয়েছে। অর্থাৎ জীবন জীবিকা সবকিছু এই বিক্ষোভ, এই আগুনে কার্যত এই জীবন জীবিকাও ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা দেখছি মিষ্টির দোকান বা চায়ের দোকানের যে সিলিন্ডার রয়েছে সেগুলোকে ফেলে দেওয়া হয়েছে। এভাবেই তাণ্ডব চালানো হয়েছে। আর এই সাউদাখালী যে বাজার, সেখানে গতকাল রাত থেকে দুষ্কৃতী হানা, সেখানে খুন, তারপর খুন, জখম এবং তারপর সকাল থেকে আবার বিক্ষোভ। এই মুহূর্তে একেবারে শুনশান কার্যত Nandigram এর সোনাচূড়ার সাউদাখালী মনসা বাজার। ক্যামেরায় রাজীবের সঙ্গে বিশ্বজিৎ ও সুজিত দে, News18 Bangla, পূর্ব মেদিনীপুর।
অগ্নিগর্ভ nandigram, Nandigram এর প্রত্যেকটা আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরবো। Nandigram এর খবরেই আমাদের নজর থাকবে। একটা বিরতি নিয়ে ফিরে আসছি, সঙ্গে থাকুন।